Good morning everyone, welcome to Indoor with pola Vlogs. আমি রেডি হয়ে গেছি অফিসের জন্য। আমি জানি না আজকের দিনটা কেমন যাবে। আজকে অনেক কাজ, বাইরে অনেক গরম, এক্ষুনি বেরিয়ে যাব। পায়েল এখনও বেরোয়নি, আর কিছুক্ষণের মধ্যেও বেরোবে। তো চলো ফ্রেন্ডস, তাড়াতাড়ি করে বেরোনো যাক, দেখা যাক আজকের দিনটা কেমন যায়। দেখতে থাকো আজকের ব্লগটা, সঙ্গে থাকো। টাটা।
হাই এভরিওয়ান, আজকে সারাদিন পর জাস্ট ক্যামেরার সামনে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি ফিরতে পারলাম। এখন গিয়ে রান্না করতে হবে, একটু মাংস রয়েছে, মাংসটা রান্না করব। আর আজকে খুব ইচ্ছে করছে মিষ্টি খেতে, তো এখন আমি মিষ্টি নিয়ে ফিরছি। কি মিষ্টি নিয়েছি সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। জানি না, মাঝে মধ্যে কি মানে প্রায় 2-3 মাস পর পর ইচ্ছে করে মন থেকে, আর যখন ঘরে মিষ্টি থাকে বাট তখন খেতে ইচ্ছে করে না। আজকে খুব ইচ্ছে করলো, তার জন্য নিলাম। আর অনেক তো অফিস থেকে বেরিয়ে গেল। যাই হোক, গরমটা বেশ ভালো রকমভাবে পড়ছে। নিউজে দেখলাম 22শে এপ্রিল অবধি থাকবে গরমটা। যাই হোক, কিছু করার নেই। তো চলো ঘরে যাওয়া যাক, তারপর কথা হচ্ছে ঘরে গিয়ে। টাটা। সো ঘরে চলে এসেছি, আর কি মিষ্টি নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এটা আমার সব থেকে প্রিয় মিষ্টি। আর রয়েছে এটা, এটা আগে আমার সব থেকে প্রিয় ছিল, এখন এটা হয়ে গেল। যাই হোক, এখন খাবো না, আগে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রান্নাটা বসাতে হবে। আমি একবার ভাবছি আগে রান্নাটা করে ফেলি, তারপর ফ্রেশ হবো, না হলে আবার গরম লাগবে। আর এর মধ্যে অনেকেও চলে আসবে। তো চলো রান্নাটা বসাই চটপট, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, গোটা দারচিনি আর লবঙ্গ দিয়েছি। আর এখানে আমি মাংসটা নুন, হলুদ আর একটুখানি টক দই দিয়ে ম্যারিনেট করব। কারণ যেহেতু আমি টমেটো দেবো, তার জন্য দইটা একটু কম দিয়েছি, টক দইটা। আর এখানে আমার পেঁয়াজ বাটা আছে, এটা দিয়ে দেব। এটা ভালো করে কষিয়ে নিই।
আর এখানে আছে আমার আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করা, এটা দিয়ে দিলাম এখানে। ভালো করে মেশাতে হবে। তারপর আমি এখন দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, আর এখানে দিচ্ছি ধনে গুঁড়ো, কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটুখানি দিলাম কালারের জন্য। আজকের মাংসটা বেশি রিচ করব না, হালকাভাবেই করব। এখন দিয়ে দেব আলু আর টমেটো, এটা ভালো করে মিশিয়ে নিই। আর এখানে বসিয়েছি গরম জল, একটুখানি গরম জল দিয়ে দিই, নাহলে মশলাটা লেগে যাচ্ছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা আমি কষিয়ে নিয়েছি, এবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা, মাংসটা আমি কষিয়ে নিয়েছি, এবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। 2-3 মিনিট পরে গরম জলটা দিয়ে দেব। চলো, অনেক অফিস থেকে চলে এসেছে। Welcome.
টুকি মারো কেন? টুকি
তোকে মারবো না, কি এসেছে দেখতে হবে তো। বাবা ঝাঁজ, আজকে মাংসটা একটু অন্যরকম ভাবে রান্না করছি।
ঝাঁঝ যা গরম পড়েছে, কি আর মাংস খাবে, অসহ্য গরম।
হ্যাঁ সত্যি, এবার মাংস না হলে তো চলবে না, তাই না?
মাংসটা না হলে চলবে না ঠিকই, এটা ঠিক কথা বলেছেন আপনি।
হ্যাঁ, তোমার তো খাওয়া হবে না।
এই জল কেন এখানে? এখানে জল কেন?
ঘেমে গেছি।
ঘেমে গেছো? ব্যাগটা দাও, তারপরে বলো আজকে দিন কেমন গেল?
আর কি, কাজ আর কাজ, কালকে অনেক কাজ আছে।
কাজ আর কাজ, তাই না? কালকে অনেক কাজ আছে।
কালকে ভিজিটে যেতে হবে সোদপুর।
হ্যাঁ, কোথায়? সোদপুরে। ঠিক আছে, ফ্রেশ হয়ে নাও। সো আমার মাংসটা মোটামুটি হয়ে এসেছে, এবার গরম জলটা দিয়ে দেব। বেশি জল দিলাম না, কারণ কি মাংসটার থেকে একটু জল বেরিয়েছে, তাই মিডিয়াম জল দিয়েছি আমি। আলুটা একটু সিদ্ধ হওয়ার বাকি রয়েছে, মাংসটাও সেম। আজকে আমার মাংসের লুক হলো এটা, আর সঙ্গে রাইস আর গন্ধরাজ লেবু, একটাই তরকারি রান্না করেছি। চলো চটপট খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
সো ফ্রেন্ডস, আমাদের ডিনার ডান। আজকে এসে হালকা করে চিকেন ভাত খেলাম। কালকে আবার অফিস। যা গরম, বিভৎস গরম, আর থাকা যাচ্ছে না, পারা যাচ্ছে না। কবে যে বৃষ্টি হবে তার আশায় আমরা বসে আছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানিও, শেয়ার করো কমেন্ট বক্সে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।